লেখকদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হয়। আমি তরুণ লেখক প্রকল্পে প্রশিক্ষণ নিয়েছি। আমি দেখেছি যে লেখক তৈরি করার জন্য আমাদের দেশে আমাদের দেশে বৃদ্ধদের ভাতা আছে, বিধবাদের ভাতা আছে, তারপরে হলো মুক্তিযোদ্ধাদের ভাতা আছে। লেখক, সাহিত্যিক, সাংবাদিকরা একেবারে বেকার জীবনযাপন করেন। যারা মিডিয়ার সাথে যুক্ত তারা কিছুটা অনার পান, আর যারা সংস্কৃতি কর্মী তারা একেবারে শরীর বিক্রি করে বলতে গেলে, ওইভাবে না, মানে পরিশ্রম করে তারা সার্ভাইভ করার চেষ্টা করেন। আমার মনে হয় এই লেভেলে একটু পৃষ্ঠপোষকতার দরকার। বিএনপি যদি ক্ষমতা আসে, আমি এরকম একটা সাদা কালো প্রকল্প রেডি করা আছে। আমি আশা করি আমাদের এই দুই এই দুই কর্ণধার যারা রয়েছেন তারা আমাকে এই বিষয়ে হেল্প করবেন। আমি এই লেভেলে অনেক বড় কাজ করে রেখে যেতে চাই এবং আমাদের সংগঠন আছে প্রজন্ম একাডেমি, এটার ব্যানারে আমরা দেশব্যাপী জেলা উপজেলা লেভেলে কবি, সাহিত্যিক, সাংবাদিক, সংস্কৃতি কর্মী, শিল্পী যারা রয়েছেন তাদের আমরা পৃষ্ঠপোষকতা করব এবং অবশ্যই আপনারা সাহায্য করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই অনুষ্ঠানে আসার জন্য। আমি অতিশয় ক্ষুদ্র মানুষ, তারপর আপনারা এসেছেন, কৃতজ্ঞতা, সীমাহীন কৃতজ্ঞতা। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমাদের অনুষ্ঠানে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত।
সাংবাদিক, আমাদের সহকর্মী জনাব কালাম ফয়েজির সর্বশেষ সন্তান, নেতা ও কবি, এই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি জনাব সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, আজকের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলাদেশের বরেণ্য রাজনীতিবিদ, আমাদের রাজনৈতিক শিক্ষক, এই দেশের বহু রাজনৈতিক নেতাদের শিক্ষক, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সম্মানিত প্রধান আলোচক, দেশের বরেণ্য এবং বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, এই দেশের একজন খ্যাতিমান টকশো ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আমাদের মাঝে আমাদের জনাব এস এম মিজানুর রহমান, জহিরুল ইসলাম কলিম, বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ ভাই এবং আমাদের অন্যান্য আলোচক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত প্রধান অতিথি এবং প্রধান আলোচকই মূল বক্তব্য রাখবেন। বইটি যেহেতু আগে আমি পড়িনি, বইটি
এটা নেন।